সেন্টিগ্রেডের কারণে কিন্তু খামারিরা মেশিন করার চিন্তা ভাবনা করে, কারণ এখন বর্তমানে বাচ্চার দাম কম আছে, মুরগির দামও কম। আবার যখন মুরগির দাম বেড়ে যাবে বাচ্চার দামও বেড়ে যাবে। তো সেই ইতিহাসটা বলতেছিলাম যে আমার এই কারখানার যে ঘরটা ঘরে করার পরেই কিন্তু আমি মুরগি উঠানোর চিন্তা ভাবনা করছিলাম। ওই সময় 93 টাকা করে যদি একটা বাচ্চা হয় প্রায় 3 লাখ টাকা, 3000 বাচ্চা, 3600 বাচ্চা হলে 3 লাখ টাকা লাগে।
3 লাখ টাকা, 3 লাখ টাকা ম্যাক্সিমাম খরচ আছে।
তো লেখাপড়া চলাকালীন ভাই বেড়াদার থেকে 3 লাখ টাকা নিয়ে শুধু বাচ্চা না, তারপরে এই বাচ্চাটা লালন পালন করা প্রায় 8-10 লাখ টাকার একটা ব্যবসা, একটা ব্যাপার স্যাপার।
মামলা। জি। হুম।
তো দেখি বাচ্চার দাম কমে না, না কমাতে আর করতে পারলাম না। ওই যে ছাত্র মনে একটা পরিকল্পনা আসলো যে 10 টাকার একটা, ওই সময় 60 টাকা করে ডিম ছিল, 60 টাকা 8 টাকা একটা ডিম, যদি বাচ্চা ফুটায় তাহলে 10 থেকে 12 টাকা খরচ যাইব।
জি। খরচ যাইবে।
এই 10 টাকার একটা বাচ্চা যদি 93টা বেচে, এখানেই তো তার ব্যবসা।
ব্যবসা।
হ্যাঁ, এই 80 টাকার জায়গা এখানেই, তো 1000 বাচ্চাতে 80,000 টাকা এখানেই লাভ।
80 টাকা জায়গা নেই।
তো ওই একটা চিন্তা ভাবনা আসলো যে এই বাচ্চাই ফুটাবো, এই বাচ্চা ফুটাবো কি কোনো কি, ওই সময় তো তেমন অ্যাভেলেবেল ইনকিউবেটর ছিল না।
জি।
তো মাথায় আসলো যে ইনকিউবেটর কিভাবে করা যায়, ইনকিউবেটর কিভাবে করা যায়। করতে করতে এক পর্যায়ে এই ইনকিউবেটর বানানোর ধারণা আসলো যে গোড়াতে যাবো, ইনকিউবেটরই বানাবো।
জি।
ইনকিউবেটর বানায় আলহামদুলিল্লাহ ব্রয়লার বাচ্চা ফুটাইছি। এখন আমাদের এলাকায় তো ব্রয়লার নাই, ব্রয়লার নাই, ব্রয়লার ডিম পাবেন কই?
নাই, হ্যাঁ, ব্রয়লার নাই,
আপনারা বলতে পারেন ব্রয়লার পা উঠেছেন, ব্রয়লার ডিম পেয়েছেন কই? দর্শক, 2020 সালে যখন করোনা আসে তখন কিন্তু একটা হেভিজিবি ছিল এবং একটা ইয়া ছিল, প্রথা ছিল যে ব্রয়লার থেকে করোনা ছড়াইছে, একটা ইয়া ছিল, মুরগি কিন্তু খাইতো না মাঝে।
হেভি হেভি। জি।
তো হ্যাচারিরা করছে কি, মুরগি ডিম না ফুটিয়ে ডিম বেচে লাইছে। তা আমি করছি কি, ওইখান থেকে প্রায় 150-200 ডিম আনলাম, আনার পরে পুরো ডিম মেশিনে দেই না, আমার মেশিন একটা চালু ছিল, দিয়েছি মাত্র 3টা ডিম।
জি।
আলহামদুলিল্লাহ দেখি 3টা ডিমে বড় না আসছে। 3 দিন পরে তো ভাবলাম যেহেতু এটি 20 ডিম, বাকি ডিমগুলি ঢুকাই দিই।
জি।
তো বাকি ডিমগুলি ফ্রিজিং থেকে আমরা ইনকিউবেটর ঢুকাইলাম। মোটামুটি প্রায় 40-45টা ডিম আমরা বাচ্চা বড় করছি, প্রায় 1-1.5 কেজি ওজন করে আমি আমার আত্মীয় স্বজনকে দিয়ে আমি খেয়েছি। আসলে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার ব্রয়লার বাচ্চা ফোটানোর একটা প্রথম ধাপ।
জি, মাশাআল্লাহ। প্রথম ধাপ।
তারপরে অনেকে আমার ইনকিউবেটর নিয়ে বাচ্চা ফুটাইতেছে, ব্রয়লার বাচ্চা ফুটাইতেছে। এখনো নরসিংদীতে প্রায়